সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, যে যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, আমরা প্রতিনিয়ত যারা শীতকালে মাছ চাষ করতে চাই তারা অনেকেই সাদা মাছের ভিতরে কোনটা লাভজনক মাছ সেটা কিন্তু অনেকেই জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা শীতকালে বাটা মাছ চাষ করতে পারেন, ইলিশ বাটা মাছ। এই মাছগুলি খেতে খুবই সুস্বাদু এবং কি বাজারে মোটামুটি ভালো চাহিদা রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই মাছের পোনাগুলি, ভালো সাইজের পোনাগুলি সত্তর থেকে আশি টাকা কেজি, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের সমগ্র বাংলাদেশি মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত বাটা মাছগুলি আপনার চাষে দেওয়ার সময় অবশ্যই একটু ভালো সাইজের পোনা নিলে শীতকালে দেখা গেছে এগুলি আপনার তেমন খাবার লাগে না, সরিষা ভাঙানো যে খোল আছে ওইগুলি খাওয়িয়ে এই মাছগুলোকে বাজারজাত করা যায়। এইগুলি আপনার সাতটা আটটা কেজি হলে বাজারে বিক্রি করা যায়। এখন এই মাছগুলি বর্তমানে আছে আশি টাকা কেজি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বাইরের থেকে ছোটো মাছ আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলি কেজি ধরে বিক্রি করা হচ্ছে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের খরচে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসি। সাধারণত বাটা মাছগুলি আপনার এই মাছগুলি খুবই এক সাইজ, তো এই মাছগুলি কিন্তু আপনার অনেকেই এই শতাংশে কত পিস দেবে সেটা বলে থাকেন। দেখেন বাটা মাছগুলি শতাংশে দুই আড়াইশো পিস দিলে তাতে কোনো সমস্যা নেই, এগুলো দুই আড়াইশো পিস করে দেওয়া যায় প্রতি শতাংশে। আর এগুলি আপনার দেখা গেছে যদি একটু বড় সাইজের মাছ কালেক্ট করেন তো সেক্ষেত্রে আমরা চার পাঁচ মাসের ভিতরে বাজারে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি বাটা মাছ চান তো নেবেন, সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।